Hello everyone, good morning. Purnotar swapno vlog-এ তোমাদেরকে রইল অনেক অনেক স্বাগতম। আজকে কাশ্মীর শ্রীনগরের দ্বিতীয় দিনে তোমাদেরকে আমার এই ব্লগটা শেয়ার করছি। সবার প্রথমে তোমাদের কাছে একটু অনুরোধ রইল, একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা তোমরা দেখো। তো চলো সাথে থাকো। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার তোমাদের কাছে একান্ত আমার অনুরোধ রইল।
গুড মর্নিং, Purnotar swapno vlog-এ তোমাদের রইল অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের শ্রীনগরের ডে টু। তো আজকে এসে মানে দুদিন হয়ে গেল আসলাম। তো এখন এই বসে আছি, বরমশাই ঘুমোচ্ছে। তো আমাদের আবার একটু বেরোতে হবে, মানে আমরা বেরোবো, একটু ঘুরতে যাবো আজকে। যেহেতু দুদিনের জন্যই আজকে রুমটা নেওয়া হয়েছে, তো আজকের দিনটাও ঘুরবো। আর সত্যি মানে এত সুন্দর জায়গায় প্রথম আসলাম, তো মানে বর্ণনা হয়তো সেভাবে দিতে পারবো না যে এত এতটাই সুন্দর, মানে সবটাই সুন্দর। তো সকালবেলাটা উঠেছি, সকালবেলায় পুরো রোদ চারিদিকে, এত ভালো লাগছে। আমার চোখে এখনও কিন্তু ঘুম, কিন্তু তবু উঠে পড়েছি, কারণ আমাদেরকে সকাল সকাল রেডি হতে হবে, স্নান টান করবো। তো ওকে ডাকছে, উঠছে না, আর আমার তার মধ্যে চা খেতে ইচ্ছে করছে। আর এই যে জানলার এখানে ওই যে পর্দাটা সরালে সব কিছু দেখা যায়, এত সুন্দর বাইরেটা। আমরা একদম রোডের সামনেই ওই হোটেলটা নিয়েছি। তো চলো সারাদিন তোমাদের সাথে থাকবো, ব্লগটা আশা করি ভালো লাগবে, তো সাথে থেকো আর পাশে থেকো এভাবেই। চলো সারাদিন ব্লগটা তোমাদের জন্য যতটা পারবো শ্যুট করবো।
আমরা শ্রীনগর ডাল লেকের কাছে যে হোটেলে ছিলাম, তো চলো সেই হোটেলের রুমটা তোমাদেরকে ছোট্ট করে একটু শেয়ার করে দিই। তো রুমটা দারুণ ছিল, বেশ বড় একটা রুম। আর যেহেতু ওখানে ঠান্ডা, তাই ওখানে ঠান্ডা আটকানোর জন্য যেসব উপায়গুলো মানে ব্যবস্থা করা হয় সবই এখানে করা ছিল। পর্দাগুলো ছিল ভীষণ মোটা, আর এছাড়া ব্ল্যাঙ্কেট তো বিছানায় সবসময় থাকে ওখানে, কারণ ওখানের ওয়েদারটাই তো এমন। তার সাথে ছিল একটা ছোট্ট ওয়ার্ড্রপ, আর ছিল একটা বড় মিরর, কারণ ওই মিররটার মধ্যেই বেশ ভালোই মুখ দেখা যায় এবং সাজগোজও করা যায়। আর এই উইন্ডো থেকে জানলা, মানে এই জানলাটা দিয়ে বাইরের দৃশ্যটা দারুণ দেখতে লাগছিল, তো সেটাই তোমাদেরকে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। এই রুমটা আমার কাছে ভীষণভাবে প্রিয় হয়ে উঠেছিল যে দুটো দিন আমি ওখানে কাটিয়েছিলাম। আর ভীষণই বাড়ি বাড়ি, মানে যেন বাড়িতেই রয়েছি সেরকম ফিল হচ্ছিল। তো তোমাদেরকে ছোট্ট করে রুমটা আমি শেয়ার করে দিয়েছি। আর চলো এখন রেডি হয়ে নেব, যেহেতু আমাদেরকে বেরোতে হবে। তো এখন সকালবেলা রেডি হয়ে প্রায় তখন এগারোটা বেজে গেছে, আমরা রেডি হয়ে একদম চলে এসেছি সকালের ব্রেকফাস্টটা করার জন্য। এখানেই আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। তো এই
সকালে এখন আমরা টিফিন করতে চলে এসেছি এখানে। তো প্রচুর লোকজনই আছে, তোমাদের একটু দেখাচ্ছি। আর আমার বরমশাই বসে আছে।
আমাদের হোটেলের খুব কাছেই ছিল এই ধাবাটা। এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ ধাবা, আর ধাবাটার নাম ছিল কৃষ্ণা ধাবা। এখানেই আমরা সকালের ব্রেকফাস্টে খেয়ে নিয়েছিলাম গরম গরম আলুর পরোটা, তার সাথে পনিরের একটা রেসিপি দিয়েছিল। তো দারুণ খাবারটা সকালবেলা মানে জমে গেছিলো। ওটা খেয়েই আমরা আবার বেরিয়ে পড়েছি। আমাদের যিনি ড্রাইভার ছিলেন আর কি, যিনি আমাদের প্রথম থেকেই এখানে সব জায়গায় ঘোরা, মানে প্রথম যেদিন আমাদেরকে এখানে নিয়ে আসলেন উনি, ওনাকেই আমরা ঠিক করে রেখেছিলাম যে উনি যেন আমাদেরকে এখানে জায়গা যেখানে যেখানে দেখার জায়গা আছে সেখানে যেন ঘুরিয়ে দেয়। তো উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো চলো আমি না আজকে তোমাদেরকে খুব বেশি বকবক করবো না, কারণ এই যে সুন্দর সুন্দর সিন সিনারিগুলো তোমরা দেখো, বেশি কথা বললে এত কিছু উপভোগ করা যায় না। তাই দেখে যেটা উপভোগ করা যায় সেটা কথা বলে উপভোগ করা যায় না। তাই তোমাদেরকে শর্টকাটে এইটুকুনি শুধু বলে দিই। তো দেখো আমাদের গাড়িটা ডাল লেকের কাছ দিয়ে যাচ্ছিল। এই ডাল লেকটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে, লেকটা অনেক বড়, মানে কোথায় যে শেষ হচ্ছে বোঝাটা মুশকিল ছিল। তো চলো এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলো যাচ্ছি এখন শঙ্কর আচার্য আচার্য টেম্পলে। তো আমাদের আজকে প্রথম দেখার স্থান হচ্ছে শঙ্কর আচার্য টেম্পল। তো চলো তোমরা আমাদের সাথে থাকো আর এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে তোমরাও আমাদের সাথে চলো।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি
তোমাদেরকে আগের দিন রাত্রে যেহেতু আমি বলেছিলাম এই ডাল লেকের হাউস বোটগুলোর কথা, তো দেখো দিনের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে এই হাউস বোটগুলো। এই হাউস বোটগুলোর সাথেই রয়েছে অনেক দোকানপাট, আর তার সাথে আছে কত ভালো ভালো সুন্দর সুন্দর শিকারা। আর এখন আমরা উঠে যাচ্ছি উপরের দিকে, কারণ এই জায়গাটা হচ্ছে ডাল লেকের কাছ দিয়ে একদম ঘেঁষা রাস্তা এবং তার সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে যেটা চলে যাচ্ছে একদম পাহাড়ের দিকে। নিচ থেকে আমরা এখন উপরের দিকে উঠছি। তো চলো এই উপরের সিনসারিগুলো তোমরা দেখতে থাকো। অপূর্ব দৃশ্য ছিল, চারদিকে শুধু সবুজ আর সবুজ আর পাহাড়ে ঘেরা। তো চলো তোমরা সাথে থাকো আর দেখো, আর আমার সাথে তোমরাও এটা উপভোগ করো।
নীল ছুঁলে, আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর।
আমাকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো আমি এতটা এক্সাইটেড ছিলাম, এতটা আমার আনন্দ হচ্ছিল। তো বরমশাইয়ের পাশে বসে বিয়ের পরেই প্রথম এত দূরে কোথাও ঘুরতে এসেছি। তো যাই হোক, আমাদের প্রথম হানিমুন ছিল দীঘা, কিন্তু তারপরে তো আমরা অন্য কোথাও আর যাইনি। তো এখানে এখন চলে আসলাম, তো এটাও আমাদের একটা সেকেন্ড হানিমুন প্লেস হয়ে গেল। তো যাই হোক, এটা স্বপ্নেও ভাবিনি যে এখানে আসতে পারবো। তো চলো সাথে থাকো। আমি জঙ্গলের মধ্য দিয়ে আর এই পাহাড়ের রাস্তা দিয়ে চলে যাচ্ছি মন্দিরে। আর মন্দিরটা অবশ্যই তোমাদেরকে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন।
তো আমরা একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো চলো তোমাদেরকে অবশ্যই সেটা শেয়ার করব। আর এই মন্দিরটা ছিল কিন্তু অনেকটাই উঁচুতে। আর এখানে না প্রত্যেকটা জায়গার নাম, তারপরে এখানে কি কি আছে না আছে, আমাদের ড্রাইভার দাদা যিনি ছিলেন উনি সব সুন্দর করে আমাদেরকে বলছিলেন। আমি কিছু কিছু জিনিস মাথায় রেখেছি, কিছু কিছু জিনিস মাথা থেকে কিন্তু বেরিয়েও গেছে। তো যাই হোক, আমি তো এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে এতটাই মুগ্ধ হয়ে পড়েছিলাম যে এত কিছু আমার কানেই আসছিল না, আমি শুধু দৃশ্যগুলোকেই দেখছিলাম। তো ভাবলাম যে না, যতটুকুনি পারবো তোমাদেরকে অবশ্যই ভিডিওর মধ্যে আমি জায়গাগুলোর নাম শেয়ার করার চেষ্টা করব। তবে বিশ্বাস করো অনেক কিছুই ভুলে গেছি। বললাম না, এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাকে এতটা মুগ্ধ করেছিল যে আমি আর ওইসব নামটা মনে রাখতে পারিনি। তো চলো আমরা কাছাকাছি চলে এসেছি। তো আমাদের গাড়িটা অনেকটা দূরেই পার্কিং করার থাকবে, কারণ যেহেতু ওখান থেকে আর উপরে উঠতে দেবে না গাড়ি নিয়ে। তো দেখো এখন চলে এসেছি আমরা মন্দিরে। তো আমাদের এখানে চেকিং হলো আগে, লেডিস লাইনে আমি দাঁড়িয়ে চেকিং করলাম, আর ও জেন্টস লাইনে চেকিং হলো। তারপরে দেখো সিঁড়ি, এখানে সিঁড়ি ছিল প্রায় অনেক, কতগুলো সিঁড়ি ছিল সেটা আমি এখন ভুলে গেছি, তোমাদের বলতে পারছি না। পরে অবশ্য যদি পারি কোনো ব্লগে শেয়ার করব। তো অনেকগুলো, মানে অনেকটাই সিঁড়ি, মানে এত সিঁড়ি ছিল যে ওই সিঁড়ি উঠতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আসলে অভ্যাসটা ছিল না তো প্রথম। তো যাই হোক, ওই সিঁড়িতে উঠতে উঠতে কিছুক্ষণ, কিছুটা সিঁড়ি উঠছি, হাঁপিয়ে পড়ছি, আবার কিছুটা এগিয়ে যাচ্ছি। এভাবেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছিলাম। আর উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখতে দারুণ লাগছিল। আর ওই দূরেই কিন্তু কাছে একটা আমাদের যে হোটেলটা ছিল সেটা ছিল, এখান থেকে কিন্তু সেটা দেখাও যাচ্ছিল, কিন্তু সেটা তোমাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারবো না। তবে এখানে সব দেখো ছোটো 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 করে দেখা যাচ্ছে প্রচুর ঘরবাড়ি, সব ডাল লেককে ঘিরেই, ডাল লেকের কাছেই সব ঘরবাড়িগুলো রয়েছে। তো এই উপর থেকে দৃশ্যটা দেখতে এত মনোরম লাগছিল, তো তাই যতটা পেরেছি আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর তার সাথে এত গরম আর এত রোদ, আগের দিন কিন্তু বৃষ্টি হয়েছিল কিন্তু সেটা আর মনে হচ্ছিল না, কেন এত রোদের তাপ। তার মধ্যে যেহেতু আমরা অনেকটা উপরে উঠেছিলাম, ভীষণভাবে রোদের তাপটা লাগছিল। আর তারপরে এই যে এখন কিছুক্ষণ রেস্ট নিচ্ছি দাঁড়িয়ে, তারপরে উপরে উঠে যাবো। আর আরও সিঁড়ি রয়েছে এখনও, তো কিছুটা সিঁড়ি উঠে তারপরে একদম আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো চলো সাথে থাকো, তোমরাও দেখো। আমার বরমশাই তো মাঝে মাঝে মাকে ফোন করছে এবং ভিডিও কলে মাকে সবটা দেখানোর চেষ্টা করছে যে আমরা ঠিক কোন জায়গাটায় এসেছি এবং এখানে এখান থেকে নিচটা দেখতে, মানে নিচের দিকটা দেখতে কত সুন্দর লাগছে আর মন্দিরটা কেমন, যতটা পেরেছে মাকে শেয়ার করার চেষ্টা করেছিল। কারণ মা তো বাড়িতে রয়েছে, দেখতে পাচ্ছে না, তাই আমরা মাকে এভাবেই ভিডিও কলের মাধ্যমে দেখাচ্ছিলাম। আর দেখো এই যে মন্দিরের উপরে ওঠা শুরু করেছি। তো মন্দিরটা না একটু সরু আর কি, যে সিঁড়িগুলো রয়েছিল একটু সরু আর কি, তো ওই সিঁড়িগুলো দিয়েই উপরে চলে আসলাম। আর কিছুটা উপরে এসে দেখলাম বেশ ভিড় আছে, মানে অনেকটাই ভিড়। তো আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, জানো তো এত রোদ না, মানে পুরো তাপটা মাথার উপর লাগছিল, ভীষণভাবে কষ্ট হচ্ছিল। কিন্তু তবুও আনন্দ না, কারণ মন্দিরে এসেছি, মন্দিরে প্রবেশ করব, আর কতক্ষণে মন্দিরে যাব সেটার জন্যই আরও ব্যাকুল হয়ে উঠেছিলাম। তো সবাই এখানে দাঁড়িয়েছিলাম। আর ওই উপর থেকেও দেখো মানে নিচের দিকটা এত সুন্দর লাগছে দেখতে, আরও ছোট ছোট লাগছে, যতটা তখন যে ভিডিওটা ক্যাপচার করেছিলাম তার থেকেও বেশি ছোটো ছোটো লাগছে। আর এটা হচ্ছে যে মন্দিরে আমি প্রবেশ করেছিলাম সেই মন্দিরের ভেতরেরটা না, এটা হচ্ছে শঙ্করাচার্যের মন্দিরের সাইডে একটা রয়েছে মন্দির, সেখানে, কারণ ওই মন্দিরের ভেতরে আমাদের ঢুকতে দেয়নি। তো এই যে শঙ্করাচার্য আচার্য টেম্পল, আর ওখানে শঙ্করাচার্য আচার্যের যে ছবি টবিগুলো ছিল ওগুলো আমরা একটু ভিডিও করার চেষ্টা করেছি, কারণ ওখানটা লুকিয়ে লুকিয়ে করেছি, কারণ ওখানে ভিডিও করতে দিচ্ছিল না। আর আমার লুকিয়ে লুকিয়ে করাটা কিন্তু তোমাদের জন্যই। তারপরে এখানে চলে এলাম গৌরীকুণ্ডে। এখানে জলটা কিন্তু ভীষণই পবিত্র, কিন্তু এখন কাদা কাদা দেখছিলাম নিচ থেকে। আর সবাই একটু পয়সা টয়সা ফেলেছিল নিচে, ফেলে হয়তো ঠাকুরের ওখানে ওই গৌরীকুণ্ডের মধ্যে পয়সা ফেলেছিল, আমরাও দিলাম। তো চলো আমি জলের মধ্যে নামবো, এখানে নেমে এই জলটা একটু মাথায়ও দেবো। দেখো আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে জলের মধ্যে পয়সাটা দিলাম, দিয়ে এই পবিত্র জলটাকে একটু মাথাতে ছিটিয়ে নেব। তো ওটাই করছিলাম। তো আমি না ভালো করে নামতে পারছিলাম না, ভীষণ ভয় করছিল যদি নিচ থেকে পড়ে যাই। তো যাই হোক, তো একটু বড় মশাইকেও জল আমি নিচ থেকে উপরে ছিটিয়ে দিলাম, বললাম মাথাটা নিচু করো, তোমাকে একটু জল দিয়ে দিই। এখন আমরা চলে আসলাম চশমে শাহী গার্ডেনে। এই চশমে শাহী গার্ডেনকে আবার মোগল গার্ডেনও বলা হয়। এই গার্ডেনে একটি বিশেষভাবে প্রসিদ্ধ হচ্ছে এই গার্ডেনের জলটা। চশমে শাহীর জল নাকি ভীষণ পবিত্র এবং শরীরের জন্য নাকি ভীষণভাবে উপকারক। এই জলটা হচ্ছে ন্যাচারাল ওয়াটার, একদম পাহাড় থেকে, পাহাড়ের যে ঝর্ণার জল সেটাই নাকি একদম এখানে এসে পড়ে। যদিও আমি শুনলাম আরও যে এখানে যতগুলো গার্ডেন আছে, বিশেষ করে নিশাত গার্ডেন, এসব গার্ডেনেও নাকি ন্যাচারালভাবেই জল সব গার্ডেনের মধ্যে আসে, কৃত্রিমভাবে কিন্তু জল এখানে পাওয়া যায় না, সবটাই ন্যাচারাল ওয়াটার। তো এই চশমে শাহীর জলটা নেওয়ার জন্য আমরা ভীষণ উৎসুক হয়ে রয়েছিলাম। আর ঘর মানে রুম থেকে একটা ওয়াটার বোতল নিয়েছিলাম, তো সেটা খালি হয়ে গেছিলো যেহেতু খুব গরম ছিল।
তো ভাবলাম এখান থেকে জল ভরে নেবো, সেটা খাবো। আর দেখো এখানে কত রকম ফুল, মানে এত সুন্দর সুন্দর ফুল, নানা রকম বিভিন্ন রঙের বিভিন্ন কালারের, দেখতে দেখতে আমি না এতটা ভালো লাগছিল আমার। আমি ভাবছিলাম এইসব ফুল আমাদের বাড়ির ওখানে যদি আমরা লাগাই তাহলে কি হবে? মনে হয় না হবে, কারণ এখানের একটা আবহাওয়া, এখানের মাটি সবটাই তো পুরোপুরি আলাদা, তাই না? তো দেখো আমরা এখন চশমে শাহী ওই শুদ্ধ জলটা, পবিত্র জলটা বোতলে ভরার জন্য চলে এসেছি। এই দেখো এখান থেকেই পুরো চশমে শাহীর জলটা ন্যাচারালভাবে এসে পড়ে। দেখেছো ওখানে বাচ্চারা খেলাধুলা করছে আর অনেকে জল ভরছে। আমরাও জল ভরে নিলাম। আমি একটু উপরের দিকে উঠে যাচ্ছিলাম আর এক বোতল জল অলরেডি খাওয়া হয়ে গেছে। আবার জল ভরার জন্য চলে যাচ্ছি ওই চশমে শাহীর ওখানে। তো ওখান থেকে আমরা চশমে শাহীর আবার জল ভরবো। ভেবেছিলাম যে বাড়ির জন্য জল নিয়ে আসবো, কিন্তু রাস্তাতেই সব জলটা খেয়ে শেষ করে ফেলেছি। তারপর মুঘল গার্ডেন ঘোরার পরে আমরা চলে এসেছি টিউলিপ গার্ডেন। যখন গেট ওই জায়গাটার বন্ধ ছিল। টিউলিপ গার্ডেনে কোনো ফুল নেই, টিউলিপ ফুল ওই সময় ফোটে না, কারণ ওই সময় সিজন নয় টিউলিপ ফুল ফোটার। যাই হোক, আমি ভাবলাম ভিডিওটা করি। তারপর পাশেই ছিল এই অ্যাপেল গার্ডেন। এই অ্যাপেল গার্ডেনে এসে এখানে অ্যাপেল গার্ডেনে অ্যাপেলের ছবি তুলব না সেটা তো হয় না, কারণ আপেল হচ্ছে কাশ্মীরের সবথেকে বিখ্যাত ফল এবং এখানেই এই ফলটা খুব ভালো উৎপাদন হয়। তো চলো এখানে আপেল বাগানটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। চারিদিকে সবুজে সবুজে ভরে গেছে আপেলে। আপেল গাছে শুধুমাত্র সবুজ সবুজ আপেল ফলে আছে। কিছু কিছু আপেল দেখলাম লাল, বাকিটা সবটাই সবুজে ভরা। বলল যখন সিজনে আসবেন তখন এখানে আরও অনেক অনেক আপেল দেখতে পাবেন। আর এখন চলে আসলাম এখানে একটি মানে গার্ডেনের এখানে একটি ঘর আছে, যেখানে মানে শপ আছে, যেখানে সব রকম হ্যান্ডক্রাফট জিনিস, হাতের কাজের জিনিসগুলো পাওয়া যায়। তো তোমাদেরকে দেখাই, এখানে বিভিন্ন রকম হাতের কাজের শোপিস থেকে শুরু করে photo frame, wall hanging, flower vase, তারপরে আছে বিভিন্ন রকম গরমের পোশাকপত্র, সবই হাতের কাজ করা ব্যাগ, সবটাই এখানে দেখছিলাম এত সুন্দর সুন্দর, ভীষণ ভালো লাগছিল দেখে আমার। তার সাথে ছিল খাওয়ার জিনিস বলতে কাওয়া, এখানকার প্রসিদ্ধ যেটা কাওয়াটা, যেটা ভীষণই নাকি শরীরের জন্য উপকার, কারণ কাওয়া খেলে নাকি ঠান্ডা একদমই লাগে না। তাই এখানকার মানুষরা চা কিন্তু খুব একটা খায় না, এখানে সবাই কাওয়াটাই খায়। তাই আমার বরমশাই কাওয়াটা দেখছিল, কী কী কাওয়া, বিভিন্ন রকম কোম্পানির কাওয়া যারা যারা বানায় ওখানে আছে, তো ও সেগুলো দেখছিল আর আমি তার ফাঁকে এখানে যেসব হ্যান্ডক্রাফটগুলো আছে সেগুলো দেখছিলাম। এত ডেকোর, হাতের ডেকোরেশনগুলো এখানে এত সুন্দর, মেয়েদের জুয়েলারির মধ্যেও কিন্তু নানা রকম ডেকোরেশন করা আছে।
তো দেখো ও কী কী নেবে, এর মধ্যে এগুলো নিচ্ছিল বাছাই করে করে, ও নিয়েও নিয়েছিল। তবে এখানে কেশরটা ওরা দেখাচ্ছিল, কেশরটা আমরা এখান থেকে নেব না, আমরা কেশরটা অন্য একটা দোকান থেকে নিয়েছিলাম। তবে এখানে উনি দেখাচ্ছিলেন সব রকম আইটেম যা যা এখানে রয়েছে। উনি নানা রকমভাবে কনভিন্স করছিলেন আমাদেরকে নেওয়ার জন্য, কারণ ওদের তো এটা কাজ, ওরা কনভিন্স করবেই নেওয়ার জন্য। কারণ পর্যটকদের আশায় ওরা সারা বছর বসে থাকে যে কখন পর্যটকরা আসবে, তাদেরকে একটুখানি এসব জিনিসপত্র তারা দিতে পারবে। তো যাই হোক, দেখো এখানে নানা রকম সোয়েটার, বিভিন্ন রকম শলের জিনিস, এত সুন্দর সুন্দর মেয়েদের কার্ডিগান রয়েছে, জ্যাকেট রয়েছে, বিভিন্ন রকম জিনিস রয়েছে। তার সাথে ছিল স্যুট পিস রয়েছে, এর রেডি স্যুট পিস রয়েছে। তো এগুলো সবই ছিল। তো আমাকে উনি অনেকবার বলেছেন, কিন্তু আমি কিচ্ছু এখান থেকে কিনিনি। তবে শলগুলো এখানে খুব সুন্দর ছিল বলে শলগুলো দেখা হচ্ছিল। এখানে পশমিনা শলটা নাকি খুব ভালো চলে। পশমিনার রেটটাও অনেক বেশি ছিল, তবে তো কম বাজেটেরও ছিল। তো কম বাজেটের যেগুলো ছিল সেগুলোই আমরা দেখছিলাম। তো তার মধ্যে মায়ের জন্য একটি পশমিনা শল নিয়ে নিয়েছি। এই শলগুলো এতটাই সফট, মানে যখন ভাঁজ করছি একদম একটুখানি হয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে হয়তো সেটা শেয়ার করতে পারবো কিনা বলতে পারছি না, তবে যদি কোনো সময় পারি মার ওই শলটা তোমাদেরকে শেয়ার অবশ্যই করব। তো দেখো ছেলেদের এখানে ব্লেজার রয়েছে, কোট রয়েছে, মেয়েদের বিভিন্ন রকম জুয়েলারি রয়েছে। দেখো কাজ করা ব্যাগ, মানে কি সুন্দর সুন্দর পার্স, মানে সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। তো চলো আমরা এখানে গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছিলো আর আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে। দাদা বলছিলেন আরও দু তিনটে জায়গায় যেতে হবে। এখানে সামনেই ছিল বোটানিক্যাল গার্ডেন, কিন্তু বোটানিক্যাল গার্ডেন আর যাবো না, কারণ বোটানিক্যাল গার্ডেনটা অনেকটা বড় এরিয়া নিয়ে। তো আমি বললাম আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, আর সন্ধে হয়ে গেলে সে তো রাতের ডিনার হয়ে যাবে, তার থেকে চলো দু তিনটে জায়গা আরও দেখে আমরা চলে যাব হোটেল রুমে। আসলে গরমে না ভীষণ শরীরটা অস্থির অস্থির করছিল। ঘুরতে ফিরতে কার না ভালো লাগে, কিন্তু গরমে না ভীষণ শরীরটা ভীষণ, মানে আমি ভাবছিলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে এতটা গরম পড়ে, কিন্তু কাশ্মীরে ঠান্ডা জানতাম, কিন্তু এত গরম সেটা বুঝতে পারিনি। আসলে ওয়েদারটাই তখন ওখানে ওরকম ছিল। তো চলো আমরা চলে আসলাম আরেকটা নাম করা একটি দোকানে। এখানে এসে মানে এখানের খাওয়া, এখানে আরও অনেক কিছু খুব নাকি নাম করা, তাই দাদা ওই দোকানটাই আমাদের নিয়ে আসলেন। আমরা তো কিছুই জানি না, যাই হোক আমাদেরকে উনি নিয়ে এসেছেন। তো এখানে না অনেক কিছু ব্যবহার করা, যেমন রোজ ওয়াটার ছিল, তারপরে মেয়েদের ক্রিম ছিল, যেগুলো মুখে অ্যাপ্লাই করার ক্রিমগুলো, সেগুলো ছিল। উনি অনেকবার বলছিলেন, তো আমি নিইনি, যেহেতু এগুলো কোনোদিন ইউজ করিনি। তবে রোজ ওয়াটারটা খুব ভালো ছিল এখানে। রোজ ওয়াটার তো অবশ্যই ভালো হবে, কারণ এখানে ন্যাচারাল এই যে গোলাপ ফুলগুলো হয়, এখান থেকে ওরা এগুলো সব তৈরি করে, তো অবশ্যই ভালো হবে। তবে আমি কিনিনি।
তো যাই হোক, আর এখান থেকে আমার বরমশাই কাওয়া কিনে নিচ্ছিলো, আর আমরা এখানে আসার পর আমাদেরকে এক কাপ করে কাওয়াও খাওয়ানো হয়েছিল। আর কাওয়াটা খাওয়ার পর আমার ভীষণ ভালো লেগেছিলো, পুরো চায়ের মতন নয়, অন্যরকম টেস্ট।
আর ওখানে যখন বসেছিলাম তখন ওরা গরম গরম কাওয়াও আমাদেরকে খাইয়ে দিয়েছিল।
তারপরে চলে আসলাম নিশাত গার্ডেন।
এবার চলে আসলাম আমরা।
এই নিশাত গার্ডেনও কিন্তু প্রাকৃতিক উপায়ে জল পুরো গার্ডেনের মধ্যে আসে। আর এসে দেখলাম এখানে স্কুলের বাচ্চারা সব এই জলের মধ্যে নেমে মানে আনন্দ সহকারে সব স্নান করছে। তার সাথে তাদের গার্জেনরাও কিন্তু ছিল। কিন্তু এটা দেখে আমি অবাক হয়েছিলাম যে বাচ্চারা স্কুলের পথে এসে এখানে নেমে স্নান করছে। আসলে এতটা গরম ছিল ওই সময়, তারা এই জলের মধ্যে খুব আনন্দ সহকারে মানে এই জলের আনন্দটা উপভোগ করছিল। তাই এর মধ্যে সব সুইমিং করছে, স্নান করছে, আনন্দ করছে। আর তার সাথে বিভিন্ন রকম পর্যটকরা যারা এদিক ওদিক থেকে বাইরের জায়গা থেকে সবাই এসেছে, তারা সবাই এখানে কেউ বসে রয়েছে, কেউ খাবার খাচ্ছে, কেউ আনন্দ করছে, কেউ ঘুরছে ফিরছে, কেউ ফটো তুলছে, কেউ সেলফি তুলতেই ব্যস্ত। দেখো তো এখানে এই গার্ডেনের মধ্যে ফোয়ারাটা কত সুন্দর লাগছে। তো আমাদের হাতে টাইম কম ছিল, আমাদেরকে বলে দিয়েছিল পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে গার্ডেনটা ঘুরে আসতে। এত বড় গার্ডেনটা ঘুরতে অনেক সময় লাগে। তো যাই হোক, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা ঘুরে আবার গাড়িতে চলে যাওয়ার চেষ্টা করছিলাম যে আমাদেরকে আবার আরেক জায়গায় যেতে হবে। তো দেখো চারদিকে পাহাড়ে পাহাড়ে ঘেরা এত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। তার সাথে এখানে ওই ড্রেসগুলো বিক্রি হয়, যেগুলো কাশ্মীরি ড্রেস, যেগুলো পরে তোমরা ছবি তুলতে পারো। আমি অবশ্য তুলিনি, ওখানকার ড্রেস ওরা পরিয়ে সাজিয়ে গুছিয়ে ওরাই ছবি তুলে সঙ্গে সঙ্গে ছবিটা আবার দিয়ে দিচ্ছিল। তো আমরা এখান থেকে এবার চলে যাব হোটেলের দিকে, কারণ আর পারছিলাম না আমি, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, আমার শরীরটা ভীষণই খারাপও লাগছিল। কিন্তু এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে কখনো কারোর ভালো লাগে না, এটা হতে পারে না। তো কি করবো, শরীরটা একটুখানি প্রবলেম করছিলো গরমের জন্য। তো চলো ফুলগুলো একটু তোমাদেরকে শেয়ার করি, কত সুন্দর সুন্দর দেখেছো বিভিন্ন রকম কালারের ফুল। আমি নাম কিন্তু এগুলোর একটাও জানি না, তবে দেখে ভীষণই ভালো লাগছিল। আর শুধু মনের মধ্যে এটাই ইচ্ছে হচ্ছিলো, ইস আমাদের ওখানে যদি এই ফুলগুলো হতো, এই গাছগুলো পাওয়া যেত, তাহলে হয়তো বাগানে আমিও বসাতে পারতাম। মোটামুটি সব জায়গায় ঘুরে এসে এখন চলে আসলাম হোটেলে। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত্রে একটুখানি জানলার ধারে দাঁড়িয়ে রইলাম। আর এখানেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। দারুণ লাগছিল চাঁদ মামাকে, সুন্দর লাগছিল বাইরে থেকে দেখতে। তাই এই দৃশ্য দেখাতে দেখাতেই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই আমার ভিডিওর মধ্যে চোখ রেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওর শুরু শুরুতে দেখে নিও। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে এই মেয়েটির পাশে থেকো। তো চলো আজকের মতন শুভরাত্রি।